আমি আবুল আজাদ মোল্লা ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে খড় যদি কেউ নিতে চায় বিশ্বস্ত সহিত টাকা পাঠার দায়িত্ব ওনার, মাল পাঠার দায়িত্ব আমার।
হুম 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 মাপেন। হ্যাঁ আরেক, হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আলাপ আলোচনা কথাই যদি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ মাল ফার্মে পৌঁছে যাবে যে কোনো প্রান্তে।
আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে খড় সরবরাহ করছেন আপনি।
বর্তমানে এটা নোয়াখালী চিনিগুড়া ধানের খড়, এটা একেবারে যে চিনিগুড়া ধান।
হ্যাঁ, ধানও আছে কিছু কিছু।
হ্যাঁ, মানে দিয়ে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে কিন্তু একটি ট্রাক লোড হচ্ছে, আর এগুলো লোড হচ্ছে কিন্তু খড়। তো অনেকেই অনেক নামেই পরিচিত ওগুলো, কেউ বলে খড়, কেউ বলে বিচালি, কেউ বলে কাড়ি। তো সব মিলে কিন্তু এগুলো গরু খাদ্য বা গরুর খাদ্য, আর বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন কিন্তু এগুলো। আমরা এ পাশে দেখছি আজাদ ভাইকে, উনি কিন্তু এগুলো লোড দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কোথায় যাবে খড়?
আসসালাম ভাই। ভাই এগুলা যাবে লক্ষ্মীপুরে, অনেক দূরে আর কি।
নোয়াখালী, লক্ষ্মীপুর, অনেক দূর।
জি ভাই,
আচ্ছা, অনেকগুলো খড়, কয় কাহন?
এতে 8.5 টন আছে ভাই।
8.5 কাহন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো সব মনে হয় কাটারি ভোগ না?
হ্যাঁ, কাটারি ভোগ, চিনি গুঁড়া,
কাটারি ভোগ, চিনি গুঁড়া, যেটা চিকন, হ্যাঁ, পোলাও খাওয়ার যে চাউলটা, সেই চাউলের ধানটা হচ্ছে বা খড়টা হচ্ছে এটা।
যেটা পোলাও খাওয়া হয় আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, চিনি গুঁড়া
আচ্ছা, চিনি গুঁড়া। আচ্ছা, আমাদের বলেন, এই গাড়িতে তাহলে কয় কাহন যাবে টোটাল?
টোটাল এই মানে অনেক দূর জার্নিং তো, ওই জন্য মাল কমাই দিচ্ছে, মানে রাস্তাঘাটে তার তুর অনেক ঝামেলা করে, এই জন্য 9 কাউন্ট, 9.5 কাউন্ট, 10 কাউন্ট যায়, এটা তো 8.5 কাউন্ট করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8.5 কাহন যাবে নোয়াখালী, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর কমলগঞ্জ থানার
আচ্ছা, এই গাড়িতে ট্রাক কয় ফিটের ট্রাক? কমলগঞ্জ। ট্রাক কয় ফিটের?
ট্রাক, এটা 21 ফুটের ট্রাক।
21 ফিটের ট্রাক।
চিনিগুড়া ধানের খড়, এটা একেবারে যে চিনিগুড়া ধান।
হ্যাঁ, ধানও আছে কিছু কিছু, দু একটা করে ধানও থাকে।
হ্যাঁ, মানে দুই একটা করে এই যে শীষ থাকে আর কি, তো যেমন এগুলো আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আজকের বাজার দর কত দিচ্ছেন?
আজকে বাজার বর্তমান চলতেছে 8,500 টাকা। মানে কিছুদিন আগে 8,000 টাকা দিয়েছিলাম, আর সামনে একটা প্রতিবেদন দিয়েছিলাম আমি 8,000 টাকার কথা বলছিলাম।
8,500 টাকা কাহন। হ্যাঁ, 8,000 দিছিলেন,
কিন্তু ঘন বৃষ্টি 4 দিনের হওয়ার পরে গৃহস্থরা এখন দাম কমে যাচ্ছে না ভাই, বেড়ে গেছে।
দামটা একটু বেড়ে গেছে।
এইখানে এগুলো বান্ডেলে 100 খুচরায় 160, 70, 80 টাকা বেচা হচ্ছে, এইখানে বেচা হচ্ছে।
আচ্ছা, 170-80 টাকা এখানে স্থানীয়ভাবে বেচা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু পাইকারি তুলনা হিসাবে আমি হিসেব করছি 8,500 টাকা কাউন্ট হলে 132 টাকা করে বান্ডিল হয়, 32 টাকা বান্ডিল।
আচ্ছা, 132 টাকা বান্ডিল, মানে এই 20 পিসে একটা বান্ডিল, 20 পিসে একটা বান্ডিল, এই বান্ডিলগুলো 132 টাকা।
হ্যাঁ, এই হ্যাঁ 20 পিস একটা বান্ডিল 132। হ্যাঁ,
আচ্ছা, আমরা পার পিস হিসাব করি, প্রত্যেক পিসে কত করে পড়তেছে তাহলে?
প্রত্যেক পিস আপনার হলো 8,500 টাকা হলে 6 টাকা 64 পয়সা হচ্ছে আমি হিসেব করছি পার পিস।
66-64 পয়সা এক পিসের দাম, মানে এক কাহন 1280 পিস, এই 1280 পিসের দাম হচ্ছে 8,500।
হ্যাঁ, 80 পিস 8,500। এই যে
এখানে এই যে লেবার আছে 8-10 জন, লোড করা A to Z খরচ এই দামের মধ্যে, এ দামের মধ্যে এক্সট্রা কোনো খরচ নাই, 10 পয়সা খরচ নাই, শুধু ট্রাক ভাড়া যেটা সেটা।
মানে এইটু সব, হ্যাঁ এর ভিতরেই, হ্যাঁ দামের মধ্যে কোনো পাটের 10 পয়সা খরচা নেই।
আচ্ছা,
আবার অনেকে আবার ট্রাক ভাড়া সহ যদি আপনি উনি আপডেট খরচ নিয়ে জায়গায় কত পড়ে এটা যদি বলে, সেই ক্ষেত্রেও আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, ঢাকা যদি ট্রাক ভাড়া সহ সব কিছুই আপনার টোটাল প্যাকেজ
সব কিছু আপডেট। টাকা কত পড়তে পারে? 70-80 পয়সা, 8 টাকা
8 টাকা 70-80 পয়সা এরকম পড়তে পারে।
এরকমই পড়তে পারে বর্তমান বাজার।
আর এই যে নোয়াখালী যাচ্ছে, লক্ষ্মীপুর যাচ্ছে, মানে ট্রাক ভাড়া কত বললেন?
ট্রাক ভাড়া এটা করছে 33,000 টাকা, আর মালের দাম লাগছে এটা আপনার হলো হিসাব করে দিচ্ছি আপনার 8,500 গুণন 8.5, এটা 72,250 টাকা মালের দাম।
হ্যাঁ হুম হুম,
গাড়ি ভাড়া হলো 33,000 টাকা।
মালের দাম হ্যাঁ
আপনার হলো তাতে আসতেছে 1,05,250 টাকা ভাগ আপনার পড়তেছে 10,880 পিস হবে আর কি।
80 পিস। হ্যাঁ হ্যাঁ,
তাতে পড়তেছে 9 টাকা 67 পয়সা। এটা একেবারে ফিক্সড।
পার পিস 9 টাকা 67 পয়সা।
হ্যাঁ, মানে 8,500 টাকা হিসেবে
লক্ষ্মীপুর পৌঁছানো পর্যন্ত A to Z খরচ, খরচ নেই, 10 পয়সা খরচা নাই।
95। এর আপডেট খরচ কোনো খরচা নেই, এর ভিতর 10 পয়সা খরচা নেই।
তাহলে এই যে 20টা আটিতে কত রেট পড়লো? রেট পেলাম তো, এটা দেখব 20 গুণ দেন
তা 20টাতে বললো, তাহলে দেখা 20 গুণ হলো 20টা, তাহলে আপনার পড়লো 193 টাকা 47 পয়সা।
47 পয়সা। নামান, একটা নামান।
মানে এক একটা করে বান্ডিলে 100, বান্ডিলে অনেক বড় বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, বড় একটা খুলেন, যে কোনো একটা খুলেন দেখি।
হ্যাঁ, একটা খুলবো, এই যে লম্বায় হবে 2.5 হাত,
হ্যাঁ, এটা বের করেন। হ্যাঁ, লম্বায় মাপেন তো।
আর এটা 2.5 হাতে বলে আর কি, একটু মানে 2.5 হাতে হবে, এটা 2.5 হাতে বলে আর কি।
হ্যাঁ, 1 2, এই যে 2.5 হাত, ছোট হয় কিছু বড় হয়।
অনেক সময় ছোট হয় কিছুগুলো দুই একটা। হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি অ্যাভারেজ একটা ওজন হিসাব করি কতটুকু হবে এই বীজটাই?
ওজন হলে এটা 12 কেজি হবে, কিন্তু কতগুলো 10 কেজি আছে ভাই, এটা বলা যাবে না।
কোনোটা 10 কেজি আছে, কোনোটা 10, কোনোটা 12। তো অ্যাভারেজে কতটুকু?
ও হ্যাঁ, এবারে 10 কেজি মানে নিচে ধরা যাবে না, 10 কেজি উপরে ধরা এটা বোনাস, বোনাস।
নিচে ধরা যাবে না, আর উপরে যেটা হবে সেটা বোনাস।
যেমন এটা 12 কেজি হবে, এটা বোনাস 2 কেজি।
হ্যাঁ, এটা 12 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়
এগুলো তো বড় বড় আছে। আরও দু একটা খুলেন, আরও দু একটা বের করেন। এটা এটা এখান থেকে বের করেন দেখি, বের করেন।
ওই সবগুলো একই। এখান থেকে এটা অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, মোটা মোটা আছে। হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা এরকম মোটা মোটা তো হবে না।
হ্যাঁ, আর এই যে কালারটা দেখতেছেন, এটা এই যে পুরার ঘরের মতন রাখে তো, ওই ছাউনি করে রাখে, ছাউনির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা খাবে তো গরু, এই অংশটা গরু খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এর অংশ গরু খাবে, অসুবিধা নেই।
খাবে।
হ্যাঁ, গরু খাবে।
আচ্ছা, তাহলে আমরা হিসাব
অনেক সময় মানে এটা হয় যখন ওই যে এটা প্রায় 10 মাস বয়স হয়ে যাচ্ছে তো, 10 মাস ধরে পুরা ঘরের মতন ছিল, এই জন্য উপরে একটু বৃষ্টি বাদল শীত কুয়াশা বিভিন্ন এর মধ্যে গেছে, এই জন্য একটু কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে বৃষ্টির পানিতে এটা অংশ। আচ্ছা আচ্ছা, এখন বললেন 10 কেজি থেকে 12 কেজি, অ্যাভারেজে 10 কেজি। এখন কেউ যদি কেজি হিসাবে নিতে চায়
এবারে 10 কেজি 12 কেজি ধরা যাবে না, কেজি হিসেব নিলে 10 কেজি হিসেব দেবো ভাই আমি।
10 কেজি হিসাবে দেবেন।
হ্যাঁ,
কত করে কেজি তাহলে পার কেজি?
তাহলে মনে করো যে আপনার আসতেছে, আমি যেমন হিসেব করলাম এইখানে,
100 সম্ভবত 94।
না আমি হিসেব করে দিচ্ছি আপনার 8,500, আমার হিসাব যেটা আমি করে 640 কেজি, মানে একটা আধা কেজি করে 20টায় 10 কেজি হলে আধা কেজি হচ্ছে না, তাহলে আপনার পড়তেছে 13 টাকা 28 পয়সা কেজি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13 টাকা না, একটু হিসাব মনে হয় ভুল হলো।
আবার ভুল না দেখি একটু, 8,500 ভাগ 640 কেজি, হ্যাঁ, 13 টাকা 28 পয়সা। ভুল হবে কেন ভাই?
13 টাকা 28 পয়সা কেজি।
কেজি। এখানে আপডেট কোনো খরচ নেই।
আপডেট কোন খরচ নাই, এ টু জেড খরচ হচ্ছে আপনার।
না, আমার সব কিছু আমার।
তাহলে এই সিস্টেমে যদি কেউ নিতে চায়
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার টাকা আমার কাছে মাল নিতে গেলে অগ্রিম টাকা আগে দিতে হবে।
অ্যাডভান্স টাকা দিতে হবে, মাল পাঠানোর দায়িত্ব আপনার।
অ্যাডভান্স টাকা পাঠা দেখতে হবে না, মাল পাঠা দেখতে হবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা আবারও রিপিট করি, তাহলে আপনার 1280 পিসে হচ্ছে এক কাহন, এক কাহনের দাম বর্তমানে ৮,৫০০ টাকা, হয়তো বা কিছুটা কম বেশি হবে, বাট বাজার অনুযায়ী।
আলাপ আলোচনা কেউ ভাই যদি ভাই 100 টাকা কম দেবো, সেই ক্ষেত্রে এই হিসেব তো ওটা
হ্যাঁ, সেক্ষেত্রে আলাদা বিষয়। তো সে দৃষ্টিকোণ থেকে যদি আমরা পার পিস একটা হিসাব নিয়ে আসি, তাহলে 100 মাইলের দাম হচ্ছে কত?
100 মানে 664 টাকা।
664 টাকা। তার মানে প্রতি পিস 6 টাকা 64 পয়সা।
হ্যাঁ
আচ্ছা, এই সিস্টেমে কিছু কম অথবা বেশি হতে পারে, সেটা বাজার অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, কেউ নিতে চাইলে দিতে পারে, কোনো টাকা পাঠার দেখতো না।
এভাবে কেউ নিতে চাইলে
আমার কথা হলো আমার একটা ব্যবসা, আমাকে যতদিন আল্লাহ হায়াতে বাঁচা থাকবে ব্যবসাটা আমি করে খাই।
ওনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কারো কোনো দিন আমি 10 পয়সা কথা যেটা বলি, কথা আমাদের 2000 লস হয়ে যায় একটা গাড়ি লোড দিতে।
হ্যাঁ হ্যাঁ
যেমন 8000 টাকা বললাম, দাম বাড়িয়ে গেছে 500 টাকা, 8000 টাকা আমার লোড দিতে হবে, যেহেতু আমার 2000 টাকা লস হয়ে যায়, কথা দিয়ে রাখছি।
হ্যাঁ, যেহেতু কথা দিয়ে রাখছেন। হ্যাঁ, টাকা পাঠানোর দায়িত্ব ওনার, মাল পাঠানোর দায়িত্ব আপনার, বাংলাদেশে যে কোনো প্রান্তে তাহলে হয়ে যাবে।
টাকা পাঠা দেখ, হ্যাঁ, যে কোনো প্রান্তে শুধু ভাড়া যদি হয়ে যায়, হ্যাঁ, আলাপ আলোচনা হয়।
আচ্ছা, আর যেটা দিচ্ছেন এটা হচ্ছে চিনি গুঁড়া বা কাটারি ভোগ যে খড়টা সেটা। আচ্ছা, চিনি গুঁড়া বা কাটারি ভোগ যেটা সেটা না? আচ্ছা, মোটাটাও তো পাওয়া যায়, মোটা, ওটা আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, মোটাটা পাওয়া যায়।
এখানে কি হাতে কি নিয়ে আছেন?
ও হাতে যে মাল যে পাঠাই চালান ভাই।
ও মাল পাঠাচ্ছেন, ওর চালানটা এটা।
জি ভাই,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
01724 284103 03।
01724 284103।
কোনো যারা খেরের ব্যবসা করে কেউ কোনো চালান পাতা দেয় না, আমার নিজস্ব অ্যাড্রেসে আমার চালান পাতা দিয়ে মাল ছাড়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর তাছাড়া তো আপনি ট্রান্সপোর্টের দায়িত্ব আছেন, ট্রান্সপোর্টের দায়িত্ব আছেন।
জি ভাই,
গাড়ি সম্বন্ধেও যদি যে কোনো নিতে চায়,
না এক কথা যে কোনো ভাই আমার কাছে মাল নিলে একমাত্র শুধু টাকা ওরা দেখতো না, মাল যতক্ষণ ফার্মে পৌঁছে নাই ততটুকু পর্যন্ত আমি দেখ আমার।
হ্যাঁ, দায়িত্ব আপনার। ঠিক আছে।